بل هو قرآن مجيد في لوح محفوظ.
بسم الله الرحمن الرحيم. وضرب الله مثلا رجلين أحدهما أبكم لا يقدر على شيء وهو كل على مولاه أينما يوجهه لا يأت بخير. هل يستوي هو ومن يأمر بالعدل وهو على صراط مستقيم؟ ولله غيب السماوات والأرض وما أمر الساعة إلا كلمح البصر أو هو أقرب. إن الله على كل شيء قدير. والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون. ألم يروا إلى الطير مسخرات في جو السماء ما يمسكهن إلا الله إن في ذلك لآيات لقوم يؤمنون. والله جعل لكم من بيوتكم سكنا وجعل لكم من جلود الأنعام بيوتا تستخفونها يوم ظعنكم ويوم إقامتكم ومن أصوافها وأوبارها وأشعارها أثاثا ومتاعا إلى حين. والله جعل لكم مما خلق ظلالا وجعل لكم من الجبال أكنانا وجعل لكم سرابيل تقيكم الحر وسرابيل تقيكم بأسكم. كذلك يتم نعمته عليكم لعلكم تسلمون. فإن تولوا فإنما عليك البلاغ المبين. يعرفون نعمة الله ثم ينكرونها وأكثرهم الكافرون. ويوم نبعث من كل أمة شهيدا ثم لا يؤذن للذين كفروا ولا هم يستعتبون. وإذا رأى الذين ظلموا العذاب فلا يخفف عنهم ولا هم ينظرون. وإذا رأى الذين أشركوا شركاءهم قالوا ربنا هؤلاء شركاؤنا الذين كنا ندعو من دونك.
فألقوا إليهم القول إنكم لكاذبون.
وألقوا إلى الله يومئذ السلم وضل عنهم ما كانوا يفترون. الذين كفروا وصدوا عن سبيل الله زدناهم عذابا فوق العذاب بما كانوا يفسدون. ويوم نبعث في كل أمة شهيدا عليهم من أنفسهم وجئنا بك شهيدا على هؤلاء.
ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله العظيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আল্লাহ আরও উপমা দিতেছেন দুই ব্যক্তির। উহাদের একজন মূক, কোনো কিছুরই শক্তি রাখে না, এবং সে তাহার প্রভুর ভার স্বরূপ। তাহাকে যেখানেই পাঠানো হোক না কেন সে ভালো কিছু করিয়া আসিতে পারে না। সে কি সমান হইবে ওই ব্যক্তির যে ন্যায়ের নির্দেশ দেয় এবং যে আছে সরল পথে? আকাশমণ্ডলী ও পৃথিবীর অদৃশ্য বিষয়ের জ্ঞান আল্লাহরই, এবং কিয়ামতের ব্যাপারে তো চক্ষুর পলকের ন্যায়, বরং উহা অপেক্ষাও সত্বর। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। এবং আল্লাহ তোমাদেরকে বাহির করিয়াছেন তোমাদের মাতৃগর্ভ হইতে এমন অবস্থায় যে তোমরা কিছুই জানিতে না। তিনি তোমাদেরকে দিয়াছেন শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং হৃদয়, যাহাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। তাহারা কি লক্ষ্য করে না আকাশের শূন্য গর্ভে নিয়ন্ত্রণাধীন বিহঙ্গের প্রতি? আল্লাহ ব্যতীত অন্য কেহই সেইগুলিকে স্থির রাখে না। অবশ্যই ইহাতে নিদর্শন রহিয়াছে মুমিন সম্প্রদায়ের জন্য। এবং আল্লাহ তোমাদের গৃহকে করেন তোমাদের আবাসস্থল, এবং তিনি তোমাদের জন্য পশু চর্মের তাঁবুর ব্যবস্থা করেন। তোমরা উহাকে সহজ মনে করো ভ্রমণকালে এবং অবস্থানকালে, এবং তিনি তোমাদের জন্য ব্যবস্থা করেন উহাদের পশম, লোম ও কেশ হইতে কিছু কালের গৃহ সামগ্রী ও ব্যবহার উপকরণ।
এবং আল্লাহ যাহা কিছু সৃষ্টি করিয়াছেন তাহা হইতে তিনি তোমাদের জন্য ছায়ার ব্যবস্থা করেন এবং তোমাদের জন্য পাহাড়ে আশ্রয়ের ব্যবস্থা করেন এবং তোমাদের জন্য ব্যবস্থা করেন পরিধেয় বস্ত্রের। উহা তোমাদেরকে তাপ হইতে রক্ষা করে এবং তিনি ব্যবস্থা করেন তোমাদের জন্য বর্মের। উহা তোমাদেরকে যুদ্ধে রক্ষা করে। এইভাবে তিনি তোমাদের প্রতি তাহার অনুগ্রহ পূর্ণ করেন, যাহাতে তোমরা আত্মসমর্পণ করো। অতঃপর উহারা যদি মুখ ফিরাইয়া নেয়, তবে তোমার কর্তব্য তো কেবল স্পষ্টভাবে বাণী পৌঁছাইয়া দেওয়া। উহারা আল্লাহর নিয়ামত চিনিতে পারে, তারপরও সেগুলি উহারা অস্বীকার করে এবং উহাদের অধিকাংশই কাফির। যেদিন আমি প্রত্যেক সম্প্রদায় হইতে এক একজন সাক্ষী উত্থিত করিব, সেদিন কাফিরদেরকে অনুমতি দেওয়া হইবে না এবং উহাদের কোনো ওজরও গৃহীত হইবে না। যখন জালিমরা শাস্তি প্রত্যক্ষ করিবে, তখন উহাদের শাস্তি লঘু করা হইবে না এবং উহাদেরকে কোনো অবকাশ দেওয়া হইবে না। মুশরিকরা যাহাদেরকে আল্লাহর শরীক করিয়াছিল, তাহাদেরকে যখন দেখিবে, তখন তাহারা বলিবে, হে আমাদের প্রতিপালক, ইহারাই তাহারা যাহাদেরকে আমরা তোমার শরীক করিয়াছিলাম, যাহাদেরকে আমরা আহ্বান করিতাম তোমার পরিবর্তে। অতঃপর তদুত্তরে উহারা বলিবে, তোমরা অবশ্যই মিথ্যাবাদী। সেই দিন তাহারা আল্লাহর নিকট আত্মসমর্পণ করিবে এবং তাহারা যে মিথ্যা উদ্ভাবন করিত তাহা তাহাদের জন্য নিষ্ফল হইবে। আমি শাস্তির পর শাস্তি বৃদ্ধি করিব কাফিরদের ও আল্লাহর পথে বাধা দানকারীদের, কারণ তাহারা অশান্তি সৃষ্টি করিত। সেই দিন আমি উত্থিত করিব প্রত্যেক সম্প্রদায়ে তাহাদেরই মধ্য হইতে তাহাদের বিষয়ে এক একজন সাক্ষী, এবং তোমাকে আমি আনিব সাক্ষীরূপে ইহাদের বিষয়ে। আমি আত্মসমর্পণকারীদের জন্য প্রত্যেক বিষয়ে স্পষ্ট ব্যাখ্যাস্বরূপ, পথনির্দেশ, দয়া ও সুসংবাদস্বরূপ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করিলাম। নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন এবং তিনি নিষেধ করেন অশ্লীলতা, অসৎকর্ম ও সীমালঙ্ঘন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান Lawhe Mahfuz থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সুপ্রিয় শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র Quran কারিমের সূরা নহলের ৭৬ নম্বর আয়াত থেকে ৯০ নম্বর আয়াতের তেলাওয়াত শুনলাম তরজমা। আসুন আমরা এই আয়াতে কারিমাগুলোর সংক্ষিপ্ত তাফসির শুনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে Quran কারিম বোঝার তৌফিক দান করুন, আমিন। ৭৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালান রাজুলাইনি আহাদুহুমা আবকাম লা ইয়াকদিরু আলা শাইইন ওয়া হুয়া কাল্লুন আলা মাওলাহু আইনামা ইউওয়াজ্জিহু লা ইয়াতি বিখাইরিন হাল ইয়াস্তাউই হুয়া ওয়া মান ইয়া'মুরু বিল আদলি ওয়া হুয়া আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাতে ওই অসার দেবদেবীদের যারা কোনো উপকার করতে পারে না, কথা বলতে পারে না, মূক এবং বধির, তাদের উদাহরণ দিতে গিয়ে বলেন যে আল্লাহর তাদের উপমা দিচ্ছেন দুই ব্যক্তির মধ্যে, ওদের একজন মূক, কোনো কিছুই সে শক্তি রাখে না এবং তার মালিকের বোঝা স্বরূপ, তাকে যেখানে পাঠানো হোক না কেন সে কোনো ভালো কিছু করতে পারে না। সে কি ওই ব্যক্তির মতো সমান হবে যে ন্যায়ের নির্দেশ দেয় এবং যে আসে সরল পথে? তার মানে দুজন মানুষের উদাহরণ দিতে গিয়ে একজন বোক বধির যিনি অন্য কারো উপকার করতে পারে না, তিনি এবং যিনি অন্যকে নির্দেশ দেন এবং অন্যের উপকার করতে পারেন সমান হতে পারে? অতএব তাদেরকে বোঝাতে চাচ্ছেন তারা যেন তাদের এই সমস্ত অসার দেবদেবীর যারা কথা বলতে পারে না, কারো উপকার করতে পারে না, তারা যেন সেগুলো ছেড়ে দিয়ে সেই মহান রব যিনি সৃষ্টি জগৎকে লালন করেন, পালন করেন এবং মানুষের আহারের ব্যবস্থা করেন, দুঃখ বেদনা থেকে মুক্তি দেন, সেই মহান প্রভুর দাসত্ব করা এবং তার নির্দেশনা অনুসারে জীবনটাকে গঠন করা। ৭৭ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার আও হুয়া আকরাব ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন তার শক্তিমত্তার কথা বলছেন এবং কিয়ামত সংগঠিত হবে কত দ্রুততার সাথে হতে পারে সে কথাটি বলতে গিয়ে আল্লাহ বলছেন, আকাশমণ্ডলী ও পৃথিবীর অদৃশ্য বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহই রাখেন, পৃথিবীর অন্য কেউ সে অদৃশ্য জগতের জ্ঞান রাখেন না। এবং কিয়ামতের ব্যাপারে তো চোখের পলক মাত্র বা তার চেয়ে আরও কম। আল্লাহ তাআলা যখন কিয়ামত সংগঠিত করবেন এটার জন্য কোনো সময় লাগবে না। আল্লাহ কুন এবং ফায়াকুন দ্বারা গোটা জগৎকে নিয়ন্ত্রণ করেন। ইসরাফিল ফেরেশতাকে যখন বলবেন তিনি সিংহা ফুঁক দিবে এবং মুহূর্তের মধ্যে চোখের পলকের মধ্যে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী, অত্যন্ত ক্ষমতাশালী এবং প্রজ্ঞাময় ক্ষমতার আধার। অতএব আল্লাহর পক্ষে এই কাজ করা কোনোভাবেই কঠিন নয়। ৭৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'বুদুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামতের কথা বলতেছেন, বিশেষ করে মানুষের প্রতি আল্লাহর যে নিয়ামত সেই কথা বলতে গিয়ে বলেন যে আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের গর্ভ থেকে তোমাদেরকে ভূমিষ্ঠ করেছেন এবং তোমাদেরকে নির্গত করেছেন, তখন তোমাদের কিন্তু কোনো জ্ঞান ছিল না, তোমরা কিছুই বলতে পারতে না। তোমরা এমন ছিলে যে তুমি একটু কান্না ছাড়া কিছুই তোমার করার সাধ্য ছিল না। তোমার কান্না দেখে মা তোমাকে প্রশান্তি দিত, কান্না দেখে দুধ দিত, কান্না দেখে তোমার জন্য সব কিছু করতো। এত নাজুক ছিলে তুমি। অতঃপর আল্লাহ তোমাকে জাআলাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফিদা, আল্লাহ তোমাকে শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং হৃদয় দিয়েছেন যাতে কৃতজ্ঞতা প্রকাশ করো। এই সকল কিছু দিয়েছেন। পৃথিবীর মধ্যে বহু মানুষকে আল্লাহ তাআলা এগুলো দেন নাই, তারাও কিন্তু জীবন চালনা করে, কিন্তু তোমাকে যে আল্লাহ তাআলা এই তোমার স্মৃতিশক্তি দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন এবং তোমার হৃদয় দিয়েছেন, এই জন্য তুমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে, কারণ আল্লাহ তোমার কাছ থেকে এর চেয়ে বেশি কিছু প্রত্যাশা করেন না। ৭৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ারাউ ইলা তায়রি মুসাখখারাতিন ফি জাউয়িস সামাই মা ইউমসিকুহুন্না ইল্লাল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইউমিনুন। আল্লাহ তাআলা বলছেন, তারা কি লক্ষ্য করেন আকাশের শূন্য গর্ভে নিয়ন্ত্রণাধীন ওই পাখিকুলের প্রতি ও আল্লাহ তাদের স্থির রাখেন, অবশ্যই এতে নিদর্শন রয়েছে মুমিন সম্প্রদায়ের। আকাশে পাখিগুলো উঠছে এবং স্থির থাকতেছে, কই তারা তো পড়ে যাচ্ছে না। কেমন করে আল্লাহ তাআলা সেই পাখিগুলোকে আকাশে স্থির করে রাখছেন, এটা সব আল্লাহ তাআলার ওই কুদরতের নিদর্শন। আল্লাহ তাআলা সকল কিছু করতে পারেন। আকাশে মেঘমালা ভেসে বেড়াচ্ছে এবং জমাট বাঁধছে, যেখানে প্রয়োজন সেখানে বৃষ্টি হচ্ছে, আবার যেখান থেকে প্রয়োজন বৃষ্টি ছড়িয়ে নিচ্ছে। এই সকল কিছুর ক্ষমতা কিন্তু একমাত্র আল্লাহর। এই জন্য আল্লাহ বলছেন যে ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইউমিনুন, যারা ঈমান আনছে, মুমিন যারা, সেই মুমিন সম্প্রদায়ের জন্য এগুলোর মধ্যে নিদর্শন আছে, তারা যেন এ থেকে বুঝে নেয় আল্লাহর ক্ষমতা সম্পর্কে এবং তার করুণা সম্পর্কে। ৮০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু জাআলাকুম মিন বুয়ুতিকুম সাকানান ওয়া জাআলা লাকুম মিন জুলুদিল আনআমি বুয়ুতা তাস্তাখিফুনাহা ইয়াওমা তাআনিকুম ওয়া ইয়াওমা ইকামাতিকুম ওয়া মিন আসওয়াফিহা ওয়া আওবারিহা ওয়া আশআরিহা আসাসান ওয়া মাতাআন ইলা হিন। আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য নেয়ামতের কথা বলতে গিয়ে এই কথাটিও বলছেন যে আল্লাহ তোমাদের গৃহকে করেন তোমাদের আবাসস্থল, তোমাদের জন্য বাড়ির ব্যবস্থা করেন। অন্যান্য পৃথিবীর অসংখ্য প্রাণী আছে যারা থাকার কোনো ব্যবস্থা নেই, তারা রোদে শুকায়, পানিতে ভিজে, কি অবস্থার মধ্যে, কিন্তু আল্লাহ তোমার জন্য বাড়ির ব্যবস্থা করেছেন। আর তিনি তোমাদের জন্য পশু চর্মের তাঁবুরও ব্যবস্থা করেছেন। এই পশুর চামড়া দিয়ে তোমরা তাঁবু করে সেখানে তোমরা নিজেরা বসবাস করো এবং বহনকালে তোমাদের ভ্রমণকালে এবং ওতে অবস্থানকালে তোমরা তা সহজে বহন করতে পারো। এই তাঁবুগুলোকে তোমরা বহন করার জন্য কত প্রয়োজন হয়, তোমরা এক জায়গা থেকে অন্য থেকে স্থানান্তর হও, কিন্তু এই তাঁবুগুলো তোমরা সহজে বহন করতে পারো এবং যেই জায়গায় যাও সেখানে গিয়ে আবার তোমরা সেখানে তাঁবু খাটিয়ে বসবাস করতে পারো। এই সকল কিছু আল্লাহর নিদর্শন। আল্লাহ তাআলা তোমাদেরকে কৃপা করে, করুণা করে তোমাদের প্রতি এগুলো দান করেছেন। তারপর বলছেন যে অমিন আসওয়াফিহা ওয়া আওবারিহা ওয়া আশআরিহা আসাসান ওয়া মাতাআন ইলা হিন। আল্লাহ বলছেন যে তিনি তোমাদের জন্য ব্যবস্থা করেন ওদের পশম, লোম এবং কেশ হতে কিছু কালের জন্য সামগ্রী এবং ব্যবহারের উপকরণ। সুপ্রিয় শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে শুধু পশুর চামড়া নয়, পশুর যে পশম আছে এগুলো দিয়ে আমরা বিভিন্ন উপকরণ তৈরি করা হয়, চামড়া দিয়ে জুতা তৈরি করি। এই সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, মানুষকে ব্যবহারের উপযোগী করেছেন যাতে মানুষ এই সকলগুলো কাজে লাগিয়ে তার জীবনটাকে স্বাচ্ছন্দ্য করতে পারে এবং এই নিয়ামতগুলোকে তারা যথাযথভাবে ব্যবহার করতে পারে।
৮১ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আল্লাহু জাআলা লাকুম মিম্মা খালাকা যিলালান ওয়া জাআলা লাকুম মিনাল জিবালি আকনানান ওয়া জাআলা লাকুম সারাবিলা তাকিকুমুল হার ওয়া সারাবিলা তাকিকুম বাসাকুম কাযালিকা ইউতিম্মু নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তুসলিমুন। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তা তোমাদের জন্য ছায়ারও ব্যবস্থা করেছেন। যদি শুধু ছায়ার ব্যবস্থা না থাকতো এবং শুধু আকাশ থেকে তোমাদের উপর প্রখর তাপ হতো, তাহলে তোমরা বসবাস করতে পারতে না। এবং তিনি তোমাদের জন্য পাহাড়ে আশ্রয়ের ব্যবস্থা করেছেন, সেটাও তিনি আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখে দিয়েছেন। প্রয়োজন যদি হয় তাহলে পাহাড়ে তোমরা আশ্রয় গ্রহণ করতে পারো। এবং তোমাদের জন্য ব্যবস্থা করেন পরিধেয় বস্ত্রের, এটা তোমাদেরকে তাপ হতে রক্ষা করে। এবং তিনি ব্যবস্থা করেন তোমাদের বর্মের, যেগুলো তোমাদেরকে ওই যুদ্ধক্ষেত্রে অথবা পশু শিকারে তোমাদেরকে সাহায্য করে। আল্লাহ বলছেন কাযালিকা ইউতিম্মু নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তুসলিমুন, তোমরা এভাবে আল্লাহ তোমাদের প্রতি অনুগ্রহপূর্ণ করেন যাতে তোমরা আত্মসমর্পণ করো। আল্লাহ তাআলা এই সকল কিছু তোমাদের জন্য রেখে দিয়েছেন এই কারণে তোমরা যখন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে, আত্মসমর্পণ করবে, এই সমস্ত নিয়ামতগুলো না থাকলে তোমরা তো পারবা না। এই জন্য আল্লাহ এই সমস্ত নিয়ামত দিয়ে তোমাদের কাছ থেকে শুধু চান তোমরা যেন আল্লাহর দাসত্ব করো এবং তার প্রতি আত্মসমর্পণ করো। ৮২ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগুল মুবিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বলেন, এই সমস্ত কথাগুলো আপনি তাদেরকে জানিয়ে দিন এবং এই জানিয়ে দেওয়াটাই আপনার কাজ। আপনি চিন্তিত হবেন না, পেরেশান হবেন না। তারা যদি আপনার কথা শুনে মুখ ফিরিয়ে নেয় তাতে কিচ্ছু যায় আসে না, কারণ আল্লাহ তাআলা আপনাকে শুধু দায়িত্ব দিয়েছেন প্রচার করার জন্য। অতএব আপনি শুধু তাদেরকে দায়িত্বগুলো যথাযথভাবে বুঝিয়ে দিন, স্পষ্টভাবে বলে দিন, এতটুকুই আপনার কাজ, এর চেয়ে বাহিরে কাজ নাই। আল্লাহ যদি চান তাদেরকে হেদায়েত দান করবেন, আর যদি আল্লাহ না চান তাহলে তারা কখনো হেদায়েত প্রাপ্ত হবে না। ৮৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়ারিফুনা নি'মাতাল্লাহি সুম্মা ইউনকিরুনাহা ওয়া আকসারুহুম কাফিরুন। আল্লাহ তাআলা বলছেন যে তারা আল্লাহর অনুগ্রহ জ্ঞাত আছে, কিন্তু সেগুলো তারা অস্বীকার করে। তারা জানে এই সকল নিয়ামতগুলো আল্লাহর, এগুলো আল্লাহ দিয়েছেন এবং এগুলো আল্লাহ নাও দিতে পারতেন, দেওয়ার কারণে আল্লাহ চান কৃতজ্ঞতা তারা প্রকাশ করুক, কিন্তু না, তারা বরং অধিকাংশ লোক আছে যারা এগুলো পাওয়ার পরও আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না, বরং অস্বীকার করে। ওয়া আকসারুহুম কাফিরুন, আবার আল্লাহ তাআলা বলছেন যে তাদের অধিকাংশই হলো কাফের। তার মানে সুপ্রিয় শ্রোতা, আমরা আল্লাহর নিয়ামতগুলো পাবো, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব, বিশ্বাস স্থাপন করব। যদি তা না করি, কুফরি করি, তাহলে আমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। অতএব আসুন আমরা আল্লাহর নিয়ামতগুলো গ্রহণ করে কৃতজ্ঞতা প্রকাশে আবদ্ধ হই এবং আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে ইবাদতে মগ্ন হই। সুপ্রিয় শ্রোতা, ৮৪ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাবআসু মিন কুল্লি উম্মাতিন শাহীদান সুম্মা লা ইউযানু লিল্লাযীনা কাফারু ওয়া লা হুম ইউস্তা'তাবুন। আল্লাহ তাআলা বলছেন, যেদিন আমি প্রত্যেক সম্প্রদায় হতে একজন সাক্ষী উপস্থিত করব, সেদিন কাফিরদেরকে অনুমতি দেওয়া হবে না এবং তাদেরকে আল্লাহ সন্তুষ্ট লাভের সুযোগ দেওয়া হবে না। সুপ্রিয় শ্রোতা, এই সকল মানুষগুলোকে একদিন কাল কিয়ামতের মাঠে উপস্থিত হতে হবে, জবাবদিহি করতে হবে এবং সেদিন রসুলকে আনা হবে তাদের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য। রসুল যখন সাক্ষীদাতা হবেন তখন কি উপায় হবে চিন্তা করে দেখুন। কিন্তু কাফের মুশরিকদের জন্য সেদিন কোনো সাক্ষীদাতা থাকবে না, কারণ যারা সত্যাশ্রয়ী মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দিয়ে তাদের সুপারিশ করে জান্নাতে নেবেন। কিন্তু কাফের মুশরিক যারা, তাদের প্রতি কোনো অনুকম্পা থাকবে না এবং তাদেরকে কোনো সাহায্য করা হবে না এবং সুযোগও তারা লাভ করতে সক্ষম হবে না। ৮৫ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাব ফালা ইউখাফফাফু আনহুম ওয়ালা হুম ইউনজারুন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন যে এই অবাধ্যতার জন্য তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং জালিমরা শাস্তি প্রত্যক্ষ করবে, তখন তাদের এই শাস্তি কখনো কমানো হবে না বা লঘু করা হবে না এবং তাদেরকে কোনো বিরাম দেওয়া হবে না। সুপ্রিয় শ্রোতা, ওই যে ভয়াবহ শাস্তির দিন, সেদিন শুধু শাস্তি থাকবে, কোনো শাস্তির পর কোনো আরাম যে সে আর আরামের কোনো চিন্তা তার জীবনে আর ঘটবে না। অতএব আগেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে Quran কারীম আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মানুষ যেন আল্লাহর অবাধ্য না হয়, কারণ অবাধ্য যদি হয় তাহলে ওই জালেমদের জন্য আল্লাহর কোনো অনুকম্পা থাকবে না এবং তাদের প্রতি যখন আযাব শুরু হয়ে যাবে, আযাব থেকে তাদেরকে বিরামও দেওয়া হবে না। ৮৬ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা আল্লাযীনা আশরাকু শুরাকাআহুম ক্বালু রাব্বানা হাউলাই শুরাকাউনা আল্লাযীনা কুন্না নাদউ মিন দুনিক ফাআলকাউ ইলাইহিমুল কাউল ইন্নাকুম লাকাযিবুন। আল্লাহ তাআলা বলেন, মুশরিকরা যাদেরকে শরীক করেছিল তাদেরকে দেখে বলবে, হে আমাদের রব, এরাই তারা যাদেরকে আমরা আপনার শরীক করেছিলাম, যাদেরকে আমরা আহ্বান করতাম আপনার পরিবর্তে। অতঃপর তদুত্তরে তারা বলবে, তোমরা অবশ্যই মিথ্যাবাদী। সুপ্রিয় শ্রোতা, দুনিয়ার জীবনে আল্লাহকে না মেনে তোমরা যাদেরকে শরীক করো তাদের কিন্তু কাল কিয়ামতের মাঠে পাওয়া যাবে না। এই আয়াত কারিমা তার সাক্ষী। আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের মাঠে তাদেরকে যখন দেখবে যাদেরকে শরীক করা হয়েছিল, তখন বলবে, হে আল্লাহ, আমরা এদের শরীক করেছিলাম এবং তাদেরকে আমরা আহ্বান করতাম আপনার পরিবর্তে, তাদেরকে আমরা ডাকতাম, আপনাকে ডাকতাম না। কিন্তু ওই যাদের শরীক করা হয়েছিল কিয়ামতের মাঠেই তারা অস্বীকার করে বলবে যে ইন্নাহুম লাকাযিবুন, তারা তো মিথ্যাবাদী। হে আল্লাহ, তারা সত্য বলছে না। তার মানে তুমি যাকে শরীক করছো, যার উপাসনা করছো, সে কিন্তু তোমাকে ভুলে যাবে এবং কিয়ামতের মাঠে সে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ৮৭ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালকাউ ইলাল্লাহি ইয়াউমাইযিনিস সালাম ওয়াদাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন। আল্লাহ বলছেন, সেদিন তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে এবং তারা যে মিথ্যা উদ্ভাবন করত তা তাদের জন্য নিষ্ফল হবে। সেদিন আত্মসমর্পণ করবে এবং বলবে আমরা ভুল করেছি, কিন্তু তার ভুল সেদিন কোনো কাজে আসবে না। কারণ দুনিয়ার জীবনটা শুধু আমল করার, পরকালীন জীবন শুধু হিসাবের। দুনিয়ার জীবনে কেউ যদি আমল করতে না পারে, পরকালীন জীবনে তার শুধরাতে গেলে শুধরানোর কোনো সুযোগ নেই। অতএব আল্লাহ তাআলা আমাদের বলেছেন, ওয়াদাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন, যে তারা যে উদ্ভাবন করতো তার সেগুলো সব নিষ্ফল হয়ে যাবে, কোনো কাজে আসবে না।
৮৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ জিদনাহুম আযাবান ফাওকাল আযাব বিমা কানু ইউফসিদুন। তার মানে যারা দুনিয়ার জীবনে অন্যায় করত এবং অন্যায়ের দিকে ধাবিত করত, কেউ যদি ভালো কাজ করতে চাইতো তাকে ভালো কাজ থেকে বাধা দিত, তাদের সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেন যে আমি তাদের প্রতি শাস্তির উপর শাস্তি বৃদ্ধি করব। কারা? যারা কাফের এবং যারা আল্লাহর প্রতি বাধা দিয়েছিল। তার মানে তুমি দুনিয়ার জীবনে যাই করো না কেন, তোমার পেশি শক্তি দ্বারা যাই করতে পারো না কেন, কিন্তু কেয়ামতের মাঠে তোমাকে আল্লাহ তাআলা এই অপরাধের জন্য কঠিনতর শাস্তি দেবেন, এমনকি তোমার শাস্তি আরও বহুগুণ বাড়িয়ে দিবেন। আল্লাহ বলছেন যে তারা যে ফাসাদ করেছিল সে ফাসাদের শাস্তি হিসেবেই তাদের উপর এই কঠিন আযাব বর্তানো হবে। ৮৯ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহীদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জি'না বিকা শাহীদান আলা হাউলা নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা Quran কারীম অবতরণের কথা বলছেন এবং প্রত্যেক মানুষের জন্য যে আল্লাহ তাআলা সেদিন সাক্ষ্যদাতা হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থাপন করবেন সে কথাই বলতে গিয়ে বলেন, সেদিন আমি উত্থিত করব প্রত্যেক সম্প্রদায় হতে তাদের একজন সাক্ষী এবং তাদেরকে আমি আনব সাক্ষী রূপে তাদের বিষয়ে। তার মানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের বিষয়ে সাক্ষী রূপে আল্লাহ তাআলা নিয়ে আসবেন। আমি আত্মসমর্পণকারীদের জন্য প্রত্যেক বিষয়ে স্পষ্ট ব্যাখ্যাস্বরূপ পথ নির্দেশ, দয়া এবং সুসংবাদ স্বরূপ পবিত্র Quran কারীম কিতাব নাজেল করেছি, Quran নাজেল করেছি। সুপ্রিয় শ্রোতা, এই Quran আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, সুস্পষ্ট বার্তা দিচ্ছে, আমাদেরকে সঠিক পথ দেখাচ্ছে এবং প্রত্যেকটি বিষয়ের সুস্পষ্ট ব্যাখ্যা দিয়ে বলছে যে দুনিয়ার জীবনটাকে যেন আমরা লাগামহীন না করি, আমরা যেন লাগাম টেনে আমরা যতটুকু সঠিক পথ আছে সেটাকে অবলম্বন করি, ব্যাঠিক পথ থেকে নিজেকে বিরত রাখি, তাহলে কিন্তু আমরা মুক্তি পাবো। কারণ কাল কিয়ামতের মাঠে অস্বীকার করার কোনো জো নেই, কারণ প্রত্যেকটি জাতি থেকে কিন্তু আল্লাহ তাআলা একজন রাসূলকে উপস্থাপন করবেন এবং প্রত্যেকের জন্য রাসূল হিসেবে যিনি আসবেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য নবীর উম্মতদেরকে পর্যন্ত তাদের কাদের ব্যাপারে সাক্ষী দেওয়ার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থাপন করা হবে। অতএব আসুন আমরা যদি সেই কাল কিয়ামতের মাঠে মুক্তি পেতে চাই তাহলে যেন সঠিক কাজটা করি, ব্যাঠিক পথ থেকে আমরা বিরত থাকি। ৯০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। এই আয়াতে কারিমা অত্যন্ত সুন্দর একটি আয়াত, যে আয়াতে কারিমা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণ, সদাচার এবং আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন। তার মানে আল্লাহ মানুষের ভালো কাজ করতে বলেন, আত্মীয় স্বজনকে সাহায্য করতে বলেন এবং মানুষের সাথে ইনসাফপূর্ণ কাজ করতে বলেন। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং মানুষের প্রতি অশ্লীলতা, অসৎ কাজ এবং সীমা লঙ্ঘন থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা যেন সৎ পথে থাকি এবং অসৎ পথ থেকে বিরত থাকি। কেউ যদি অন্যায় করে তাকে আমরা বোঝানোর চেষ্টা করি, তার সৎ পথে আনার চেষ্টা করি এবং মানুষকে সৎ পথে আনতে গিয়ে যদি বাধার সম্মুখীন হই সেটাও যেন আমরা বরণ করি, এটা আল্লাহ বলে দিয়েছেন। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ তাআলা বলছেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। তার মানে এই সকল কিছু আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য শিক্ষাস্বরূপ। আমরা যেন এর থেকে উপদেশ গ্রহণ করি এবং আমরা এই Quran কারিমের বার্তাগুলো মেনে চলি। সুপ্রিয় শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র Quran কারিমের সূরা নাহলের ৭৬ নম্বর আয়াত থেকে ৯০ নম্বর আয়াতের তেলাওয়াত শুনলাম তরজমা ও তাফসির। আমরা আয়াতে কারিমাতে যে সমস্ত নির্দেশনাগুলো পেয়েছি, আসুন সেগুলো নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়ন করি। কাফের মুশরিকদের উপর আল্লাহ তাআলা যে কঠিন বার্তা দিয়েছেন, আমরা যেন সেই পথ পরিহার করে আল্লাহর দেওয়া সুন্দর বার্তাগুলোকে গ্রহণ করি। আমরা Quran এর পথে চলি, সুস্পষ্ট বিধান অনুসারে জীবন গঠন করি, কারণ আমাদেরকে কাল কিয়ামতের মাঠে প্রত্যেকটি বিষয়ের জবাবদিহি করতে হবে। আজকের দুনিয়ার জীবনে আমরা যদি অন্য কাউকে আমাদের প্রভু হিসেবে গ্রহণ করি, কাল কিয়ামতের মাঠে সে প্রভু কিন্তু অস্বীকার করবে, তোমাকেই আমাকে মিথ্যাবাদী বানাবে। অতএব আসুন আমরা যেন আল্লাহর প্রতি থাকি, আল্লাহর বিধান মোতাবেক চলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।